গ্রাফিক ডিজাইন স্কিল শিখে ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন, কিন্তু সমস্যায় পড়ছেন প্রপার সাপোর্ট আর গাইডলাইনের অভাবে? যে সমস্যা প্রায় সবাই ফেস করে। কোর্স তো অনেক আছে, কিন্তু কোথায় পাবেন proper guideline, real project and instant support? একবার ভাবুন তো, আপনি একটা ডিজাইন করলেন, কিন্তু সেটার ক্লায়েন্ট পছন্দ করলো না, বা ব্র্যান্ড আইডেন্টিটি বোঝার আগেই প্রজেক্ট সাবমিট করে ফেললেন, যার ফলে লস হলো সময় আর রেপুটেশন দুই। আরও খারাপ, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর জানেন, কিন্তু মার্কেটিং দৃষ্টিকোণ থেকে ডিজাইন তৈরি করার প্রপার স্ট্র্যাটেজি জানেন না। আবার অনেকে অলরেডি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ শুরু করেছেন, কিন্তু প্রপার গাইডেন্স না থাকায় ক্লায়েন্ট পাচ্ছেন না। এই জায়গাগুলোতেই Ecomclips Academyর গ্রাফিক ডিজাইন কোর্স হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার, কারণ এই কোর্সে ক্লাসের পাশাপাশি থাকছে special live problem solving session, real client project hands on practice R secret exclusive গ্রুপের অ্যাক্সেস, যেখানে পাবেন আমাদের টপ ডিজাইন এক্সপার্টদের কাছ থেকে real time Q&A support. Ecomclips গত 15 বছর ধরে ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করা একটি গ্লোবাল ব্র্যান্ড। আমাদের ডিজাইন টিম বিশ্বব্যাপী শত শত ব্র্যান্ডের জন্য তৈরি করছে product packaging, banner, logo, listing design, social media creative সহ অসংখ্য সফল প্রজেক্ট। আমাদের এই রিয়েল অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে Ecomclips Academyর গ্রাফিক ডিজাইন কোর্স, যা শুধু সফটওয়্যার শেখানো নয়, বরং ডিজাইনের পিছনে স্ট্র্যাটেজি শেখায়। এই কোর্সে থাকছে গ্রাফিক ডিজাইনের A to Z, যেখানে থাকছে Photoshop, Illustrator, branding, visual and communication, logo, product packaging, social media post design and marketing design strategy। আরও থাকছে freelancing profile set up, client pitching and portfolio building. এছাড়াও থাকছে কীভাবে AI tools ব্যবহার করে আপনার কাজকে আরও দ্রুত ও প্রফেশনাল করা যায় তার সম্পূর্ণ গাইড। কোর্সটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করলে আপনি পাবেন আমাদের সঙ্গে ইন্টার্নশিপের সুযোগ। আর যারা টপ পারফর্ম করবেন, তাদের জন্য থাকবে ইকমক্লিপসের জব অফার। এছাড়াও প্রত্যেক শিক্ষার্থীকে যুক্ত করা হবে আমাদের সাপোর্ট গ্রুপে, যেখানে ক্লায়েন্ট সোর্সিং, প্রোফাইল তৈরি, প্রজেক্ট প্রেজেন্টেশন সব কিছুতে পাবেন এক্সপার্ট গাইডেন্স। শুধু রেকর্ডেড ক্লাস নয়, থাকছে live problem solving session, quiz ও ফিডব্যাক সেশনও। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.ecomclips.ac। এখনই এনরোল করুন Ecomclips Academy graphic design কোর্সে, কারণ প্রথম 10 জন শিক্ষার্থীর জন্য থাকছে 20% ডিসকাউন্ট। কারণ গ্লোবাল মার্কেট প্লেসে এখন সবচেয়ে দ্রুত বাড়ছে গ্রাফিক ডিজাইনের চাহিদা, আর আপনি যদি হন Ecomclips Academyর স্টুডেন্ট, তবে সেই অগ্রাধিকারটা থাকবে আপনার জন্যই। তাহলে আর অপেক্ষা কেন? আপনার ক্রিয়েটিভ ক্যারিয়ারের যাত্রা শুরু হোক এখান থেকেই।